আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, শুভ অপরাহ্ন। আমি বাবুল আপনাদের সামনে একটা সিম্পল একটা টপিক নিয়ে কথা বলবো। আমরা ইদানিং সোশ্যাল মিডিয়াতে দেখছি যে এরকম একটা জিনিস ভাইরাল হচ্ছে যে আপনার যদি সম্ভব হয় বা টাকা থাকে তাহলে আপনি গ্রামে থাকবেন না, শহরে থাকবেন। এটা নিয়ে একটা বেশ ভিউ হচ্ছে দেখলাম এটার। আমি এটা পক্ষে বিপক্ষে কথা বলবো। আমি ব্যক্তিগতভাবে মনে করি আসলে আপনি যদি সম্ভব হয় একটু গুছিয়ে নিতে পারেন, সচেতন হন, আপনি গ্রামে থাকুন। এবং আমার এই কথাটা আমি কেন গ্রামে থাকুন তার একটা হিসাব আপনাকে দিচ্ছি। আমি কিন্তু শহরে থাকি, বাট আমার অদূর ভবিষ্যতে চিন্তা ভাবনা হচ্ছে আমি টোটালি গ্রামে চলে আসবো, হয়তো আর বেশি দিন না। আমার বয়স যখন যদি আল্লাহ আমাকে বাঁচায় 55 বা 50 আপ হয়ে যায় তখনই চলে আসবো। দেখুন, আমি যে সবজিগুলো কিনে আমার বাসায়, আমার বাসায় আমি সহ চারজন সদস্য। এই চারজন সদস্য যে সবজি, ডিম, দুধ, কলা, দেখেন মানে কি ম্যাক্সিমাম জিনিসই এই জিনিসগুলো আমি 10% বাজার আমি গ্রামের বাজার থেকে করি। কিভাবে করি? আমি একটা মার্কেটিংয়ে জব করি বিধায় আমার সপ্তাহে 3 দিন 4 দিন গ্রামের মার্কেটে আসতে হয়। সেক্ষেত্রে ছোট বাজারে অল্প কিছু সবজি নিয়ে বসে আছে এরকম লোক যখন দেখি সেটা অর্গানিক, ওইটা আমি নিয়ে নিই। গাভীর দুধ, যে লোক অল্প দুধ নিয়ে আসে সে তার দেশি গরু জিজ্ঞেস করে নিই, দেশি গরুর দুধ নেই। মাছ, বিলের মাছ পাওয়া যায়। ডিম, গ্রামে আসতে অনেকে হাঁস পালে, ওই ডিমগুলা গ্রামের বাজারে বিক্রি করে, শহরের চেয়ে কম দামে কিনলাম অর্গানিক ডিম। তার মানে কি? আর কলা, কলা শহরে দাম বেশি, মেডিসিন মারা থাকে। গ্রামেও মেডিসিন মারা থাকে, তারপরেও কিছু এরা এত পরিমাণ পাকায় না যে কারণে তারা মেডিসিন মারতে চায় না। তুলনামূলক শহরের চাইতে কলার মান গ্রামে ভালো পাওয়া যায়। সেখানে স্থানীয় কলা এবং বিভিন্ন ধরনের কলাগুলো পাওয়া যায়। তো আমি সবসময় ভালো কলাটাই নেওয়ার চেষ্টা করি। তাহলে আমার তো আগে বেঁচে থাকার জিনিস, আমি দুধ, কলা, ডিম, মাছ, সবজি আমি অর্গানিক খেতে পারি। বাট শহরে যাবো সব হাইব্রিড, ম্যাক্সিমামই হাইব্রিড, সেখানে আমি এগুলো পাই না।
আগে আমার জীবন, তারপরে অন্য কিছু। হ্যাঁ, এখন বলতে পারেন আপনার সন্তানের পড়াশোনা, হ্যাঁ এটা একটু সমস্যা। তবে এটা ঠিক, গ্রাম থেকে আমরাও গেছি, গ্রামের শিক্ষক খারাপ ব্যাপারটা তা না, একই কোয়ালিটি নিয়ে টিচার এখানে স্কুলে আসে, শিক্ষকতা করতে আসে। এখন আপনি শহরে থাকেন বিধায় আপনি হয়তো টিউশনে দিচ্ছেন, কোচিংয়ে দিচ্ছেন, হ্যাঁ, বা আপনি নিজে ইনভলভ থাকতেছেন। আমি মনে করি যে গার্ডিয়ান নিজে ইনভলভ থাকবে সন্তানের পড়াশোনার জন্য, তার জন্য তার বাচ্চা পড়াশোনা মান অবশ্যই ভালো হবে। ইভেন এখানে গ্রামে যে পরিমাণ ছেলেপেলে পাবে, বিকালে প্রচুর খেলার সময় পাবে, জায়গা পাবে। শহরে কিন্তু সেই মাঠটাই পাবে না সে খেলার। তাহলে কি দাঁড়ালো? আমার বাচ্চাকে যদি আমি দায়িত্ব নেই তাহলে সেটা সম্ভব। আমার বেঁচে থাকার জন্য আমার অক্সিজেন দরকার, সেখানে পিওর অক্সিজেন পাবেন, পিওর খাবার পাচ্ছি, পিওর বাতাস পাচ্ছি। শহরে তো ড্রেনের গন্ধ, দুর্গন্ধ, পচা জিনিস বেশি, এই তো। আর শহরে কি আছে? গ্যাস আছে, বিদ্যুৎ আছে, পানি আছে। আরে ভাই, এখন তো গ্রামে বিদ্যুৎ আছে, হয়তো তুলনা 24 ঘন্টার মধ্যে হয়তো কয়েক ঘন্টা থাকে না, আপনি সোলার নিতে পারেন একটা। আর গ্যাস তো লাইন প্রাকৃতিক গ্যাস আর আসবে না এখন তো 50-50 শহরে, প্রাকৃতিক গ্যাস 50% আর এলপি গ্যাস 50%। আর ওই কিচেনের জন্য শুধু যে গ্যাস হলেই হয় ব্যাপারটা তা না, এখানে এলপি আছে, এলপি ছাড়াও বিদ্যুৎ আছে। হ্যাঁ, বিদ্যুতের মাধ্যমে আপনার ওই ইনফ্রারেড চুলা বা rice cooker, fry pan use করা যায়। সেক্ষেত্রে তো জ্বালানির খুব একটা সমস্যা হচ্ছে না। এই জন্য আমি মনে করি, ব্যক্তিগতভাবে মনে করি, যারা বলেন যে সম্ভব না হলে যদি যতটুকু সম্ভব হয় আপনি গ্রাম ছেড়ে শহরে যান, এটা আসলে উচিত না। কোয়ালিটি লাইফ আপনি পাবেন না, আপনি বিভিন্ন রোগবালায় ভুগবেন। গ্রামে আপনার যে পিওর জিনিসটা খাচ্ছেন সেটা ওইখানে পাবেন না। সুতরাং শহরকে না বলুন, গ্রামকে হ্যাঁ বলুন। তো ডিয়ার ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।